এটা একদম 2 নম্বর ক্রিম, মানে 1 নম্বর নিতে পারিনি, আমাকে ঠকিয়ে দিয়েছে।
তুমি তো গাধা না
আমি গাধা। বা কোথায় যাবি? ক্রিমটা তো ভালো না, এটা 10 টাকা দিয়ে নিয়ে আসবে, এটা 65 টাকা দিয়ে মানে লস খেয়ে গেলাম। 3-4 দিনে শেষ, আর শেষ তো শেষ, মেখেও 65 নিয়েছে,
60 টাকা, 65 না। তোমার ঠকাই 64 টাকা দাম লেখা আছে।
আর আমার কাছে 65 নিয়েছে। আমি তো কাছের জিনিস দেখতে পাই না, আমি দেখিনি, চশমা নিয়ে যাইনি না।
গাধা রে তুমি।
চুল তো আঁচড়ে নিলাম, এখন হচ্ছে একটা কানের পরবো। তো এই পড়ে যাচ্ছে। ঝুমকা কিন্তু বেশি মানায় আমাকে, ঝুমকা পরবো না, তবুও কাছে পিঠে যাব তো, ওই জন্য ঝুমকাটা পরবো না। এই যে কানের পেয়ে গেছি, এখন এই কানেরটা পরবো। এই যে একটু দেখিয়ে দিই, এই যে কানেরটা, এটা পরলাম। এটার কানের কুলপি নাই, তাই জুতার একটা ই দিয়ে বানিয়েছি কুলপি। এই যে কানেরটা পরলাম, এই কানেরগুলো দেখা যায় না। এই পন্ডসটা আমি আজকে কিনে নিয়ে আসলাম 10 টাকা দিয়ে। এটা হচ্ছে কোল্ড, এটা কোল্ড ক্রিম পন্ডসের। আর এটা আমি দোকানদারকে বলেছিলাম যে একটু বেটার কিছু দিতে। এটা তো, এটার সঙ্গে পরিচিতি আমার অনেক আগে থেকে, 20-30 বছর আগে থেকে, 20 বছর আগে থেকে এই মানে এই ক্রিমটার সঙ্গে পরিচিত আমার। আরও কিছু বেটার নেওয়ার জন্য, যেন মুখটা একটু তেলতেলা চকচকা সুন্দর দেখা যায়। তো আমাকে এটা দিল, সুপার লাইট জেল লেখা আছে পন্ডস। তো এটা আমার 5 দিন হয়েছে, মোটামুটি 5 দিন হয়েছে আমার মনে আছে। তো এটা তো আমি ঠকে গেছি, মানে এতটুকু ক্রিম শেষ করেছি আমি। আর এদিকে তো একদম ফাঁকা, আমি এর আগের ভিডিওতে একটা ভিডিওতে আমি দেখিয়েছি, এই যে এদিকে ফাঁকা, গোটাটাই নাই, দেখে তো অবাক হয়ে গেছি আমি। আর এই জিনিসটাও ভালো না, এটা মনে হচ্ছে জল দেওয়া আছে, আর কিছু নাই। বরফ যেরকম বরফটা ধরলে জল, ওটা ওইরকম টাইপের, মানে ঠান্ডা লাগে কিছুই, মানে এটা দিয়ে আমি কিছুই বুঝতে পারি না এটা ক্রিম না আর কিছু, মনে হচ্ছে একটা বরফ কিছু এরকম দিলে বরফের মতন মুখে ইয়ে হয়ে যায়, মানে একটু জলের মতন হয়ে যায়, দিতে ইচ্ছা করে না, আর কোনো কাজেরও লাগে না, মনে হয় না যে আমি ক্রিম মেখেছি। আর এই ক্রিমটা আমি খুলে মাখলাম, কত সুন্দর ক্রিমটা, এই যে আমি খুললাম দেখেন, এটা ভর্তি হয়ে আছে। আর এটা মেখেও ভালো লাগলো, মুখটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ আমি একটা ক্রিম মেখেছি, এটা মনে হচ্ছে যে হ্যাঁ কোল্ড ক্রিমটা মেখেছি। তো এটা ভর্তি হয়েছে, 10 টাকাতে নিয়েছি, এটা 65 টাকাতে নিয়েছিলাম। কতটা ঠকে গেছি মানে কি বলবো, এতটা ঠকে গেছি আমি। আমার এই কিউট 10 টাকা দামের ক্রিমটাই ঠিক আছে, এটা আমার অনেক দিন যাবেও। এখন ক্রিমটা মাখলাম, কত ভালো লাগছে মুখটা, মনে হচ্ছে যে হ্যাঁ চকচক চকচক করছে, ভালোও লাগছে।